আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনার যদি এই এমিরাত আইডি কার্ড থাকে আপনি অনেকগুলো ফ্যাসিলিটি পাবেন। অনেকে আপনারা জানেন, আবার অনেকে জানেন না। সো এই ভিডিওটি আপনারা দেখলে জেনে যাবেন যে কি কি সুবিধা আপনার এই এমিরাত আইডি কার্ড দিয়ে পাবেন। প্রথমত আপনার এই এমিরাত আইডি কার্ড দিয়ে আপনারা যারা দেশে আসা যাওয়া করেন, আপনারা ই গেট ব্যবহার করে আপনি এন্ট্রি নিতে পারবেন এবং এক্সিট নিতে পারবেন। দ্বিতীয়ত আপনারা যে সুবিধাটি পাবেন এবং যেটি সবাই পাচ্ছে, সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে যে এই এমিরাত আইডি কার্ড থাকলে আপনার কাছে আপনি পৃথিবীর অনেকগুলো দেশে অনারেবল ভিসা সুবিধা পাবেন। সেগুলো হলো যে আজারবাইজান, জর্জিয়া, উজবেকিস্তান, কিরগিজস্তান, মালদ্বীপ, ইজিপ্ট সহ অনেকগুলো দেশের আপনার এই অনারেবল ভিসা সুবিধা পাবেন। তবে সেক্ষেত্রে আপনার এমিরাত আইডির ভ্যালিড থাকতে হবে 6 মান্থ। তৃতীয়ত আপনার যে সুবিধাটি পাবেন সেটি হচ্ছে যে আপনাদের যাদের এমিরাত আইডি আছে বা আপনারা যারা ড্রাইভিং করেন, আপনাদের গাড়ি আছে, আপনারা এই এমিরাত আইডি কার্ড দিয়ে আপনারা পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিতে পারবেন। চতুর্থত আপনি যে সার্ভিসটি পাবেন সেটি হচ্ছে যে হাসপাতালগুলো থেকে আপনারা সেবা নিতে পারবেন। আপনারা যারা uae দীর্ঘদিন আছেন আপনারা জানেন যে আগে স্বাস্থ্য সেবা নেওয়ার জন্য আপনাদের বীমা কার্ড লাগতো, কিন্তু বর্তমানে আপনার এই এমিরাত আইডি থাকলে আপনি সহজে স্বাস্থ্য সেবা নিতে পারবেন। এই এমিরাত আইডি কার্ড দিয়ে আরেকটি বড় সুবিধা পাবেন, সেটি হচ্ছে যে আপনাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে আপনারা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন। কখনো দেখা গেল যে আপনি সাথে আপনার এটিএম কার্ডটি নেননি অথবা আপনার এটিএম কার্ড হারিয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিছু কিছু ব্যাংক থেকে আপনি এই এমিরাত আইডি কার্ড দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি সবগুলো এটিএম এ এই সুবিধাটি পাবেন না, কিছু কিছু ব্যাংকে এবং কিছু কিছু এটিএম বুথে এই সুবিধা রয়েছে। তাছাড়া আপনার এই এমিরাত আইডি থাকলে আপনার এখানকার ড্রাইভিং লাইসেন্স করা, সেক্ষেত্রে সরকারি যে সুযোগ সুবিধাগুলো আছে, যে পোর্টালগুলো আছে, সে পোর্টালগুলো থেকে বিভিন্ন তথ্য নেওয়া অথবা আপনার বিভিন্ন সুবিধা নেওয়ার জন্য রেজিস্ট্রেশন করা, সেগুলো সবগুলো পাবেন আপনার কাছে যদি এই এমিরাত আইডি থাকে। সো আপনারা বুঝতে পারছেন Dubai বা uae যে এমিরাত আইডি আছে এটি খুবই ভ্যালুয়েবল একটি এমিরাত আইডি। সো এই এমিরাত আইডি তারাই পাবেন যারা এখানকার রেসিডেন্সি হবেন। ধন্যবাদ সবাইকে।